দেখুন, আপনারা অবগত রয়েছেন, খুব অল্প সময়ের ব্যবধানে সিপাহীজলা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের উদ্যোগে এখানে কাঠালিয়ার গোটা হিন্দু সমাজকে নিয়ে আমরা গত পঁচিশ তারিখে ঘটে যাওয়া একটা দুর্ভাগ্যজনক ঘটনা, সেটা হচ্ছে এই কাঠালিয়া ব্লকের যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন, খুব সম্ভবত শাহিনুর আক্তার, উনি শান্তি বৈঠকের নামে দুর্গাপূজার বিভিন্ন কমিটিকে সেখানে ব্লকে ডাকিয়েছেন এবং সেখানে শান্তি বৈঠকের নামে উনি সেখানে ইসলামিক ফতোয়া উনি যেই জারি করেছেন, যে ফতোয়ার অন্তর্গত আমাদের এই রাজ্যের যে সর্ববৃহৎ উৎসব, যে উৎসব জাতি জনজাতির উৎসব, হিন্দু আস্থার কেন্দ্রবিন্দু দুর্গা উৎসব, সে দুর্গা উৎসবের মধ্যে যখন আজান চলবে, সে আজানের সময় যেন সেখানে মন্ত্রোচ্চারণ দুর্গাপূজার, তৎসঙ্গে দুর্গাপূজার অঞ্জলি সহ বিভিন্ন পূজা এর যে পদ্ধতি রয়েছে, গান রয়েছে, সেগুলি যেন বদ্ধ থাকে। তো সেই ইসলামিক শাসন তথা ইসলামিক ফতোয়ার বিরুদ্ধে আজকে বজরং দল গোটা কাঠালিয়ার হিন্দু সমাজকে নিয়ে প্রতিবাদে সামিল হয়েছে। আমাদের কাছে যা খবর রয়েছে, উনি বাংলাদেশের যে জামাত শিবির রয়েছে, সে জামাত শিবিরের সদস্যা। উনি বাংলাদেশ থেকে সেখানে মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে এই ত্রিপুরা রাজ্যের বুকে এই ভারতবর্ষের মাটিকে অপবিত্র করার জন্য, জেহাদ করার জন্য এখানে অবস্থান করছেন। সে জেহাদের অন্তর্গত উনি সেখানে ইসলামিক সারিয়া সেখানে চালু করেছেন। আর উনি হয়তোবা ভুলে গেছেন যে এটা হচ্ছে ভারত মায়ের মাটি। ভারতবর্ষের মাটিকে কোনোভাবেই আমরা হিন্দু সমাজ, আমরা সেখানে বাংলাদেশ আর পাকিস্তান কোনোভাবেই হতে দেব না, সেটা হয়তোবা উনি ভুলে গেছেন। আমাদের কাছে যা খবর রয়েছে, আমরা বজরং দলের পক্ষ থেকে আমি সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো যে উনার যে ডকুমেন্টস রয়েছে, উনার ডকুমেন্টস যেন স্ক্রুটিনি হয়। উনার ডকুমেন্টস স্ক্রুটিনি হলে অবশ্যই উনি প্রমাণিত হবেন যে উনি বাংলাদেশি, বাংলাদেশ থেকে এখানে জেহাদ করার জন্য অবস্থান করছেন। তৎসঙ্গে আজকের এই প্রতিবাদে আমরা এখান থেকে আহ্বান করতে চাই, উনি যেন ইমিডিয়েট উনার পদ থেকে পদত্যাগ করেন। তৎসঙ্গে উনি ভারতবর্ষের যে আর্টিকেল টোয়েন্টি ফাইভ রয়েছে, যে টোয়েন্টি ফাইভের অন্তর্গত হিন্দুরা তার ধর্ম পালন করবে, যেই জাতি রয়েছে, হিন্দু হোক, ইসলাম হোক, সেখানে খ্রিস্টান হোক, তার নিজের ধর্ম পালন করবে। উনি সম্পূর্ণভাবে আর্টিকেল টোয়েন্টি ফাইভের এগেনস্টে গিয়ে তার ভায়োলেশন করেছেন। ইসলামিক শাসন প্রতিষ্ঠা করার জন্য এখানে প্রস্তুতি নিচ্ছেন। সেই যেহেতু আর্টিকেল টোয়েন্টি ফাইভের অন্তর্গত আমাদের ধর্মকে পালন করার জন্য উনি ব্যাঘাত সৃষ্টি করেছেন, আমরা চাইব ইমিডিয়েট উনাকে যেন শাস্তি দিয়ে অ্যারেস্ট করে উনার শক্ত থেকে শক্ত শাস্তি দেওয়ার যেন উনি ব্যবস্থা এই পুলিশ প্রশাসন করেন। আমরা তৎসঙ্গে এই রাজ্যের প্রত্যেকটা জেলার ডিএমের কাছে ডেপুটেশনে মিলিত হব, রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকটও আমরা সেখানে ডেপুটেশনে মিলিত হব এই বিষয়টাকে নিয়ে। আমি তৎসঙ্গে কিছু কিছু রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যেও আমি কিছু কথা বলতে চাই। আমরা দেখছি ইতিমধ্যে সেখানে রানীর বাজার হোক, বিশালগড় হোক, আমাদের হিন্দু ধর্ম, আমাদের ধর্ম ভাবাবেগ, তৎসঙ্গে আমাদের যে আস্থার কেন্দ্রবিন্দু রয়েছে, আমাদের মন্দির রয়েছে, ধার্মিক ভারতবর্ষের যে সংস্কৃতি রয়েছে, সে সংস্কৃতির উপর ক্রমাগতভাবে আক্রমণ সেখানে বাড়ছে। আমরা বলতে চাই, যেসব রাজনৈতিক নেতারা সেখানে মুসলিম প্রেমে আপনারা ব্যস্ত হয়েছেন, হিন্দুদের আস্থার উপর আঘাত করে সেখানে আপনারা মুসলিমের তুষ্টিকরণে আপনারা ব্যস্ত রয়েছেন, সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে, সেটা সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, ভাজপা হতে পারে, আপনারা সেগুলি শীঘ্রই ছেড়ে দিন। আমরা এও দেখছি যে বিভিন্ন দিকে আমরা গোমাতা তথা আমাদের মাতাকে পাচার করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক আদলি, চারানা এবং বড় নেতা, অর্ধনেতা সবাই সেখানে সংযুক্ত অনেক নেতারা হচ্ছেন। অবিলম্বে সেগুলি ছেড়ে দিন। আকাশে বেশি দিন উঠতে পারবেন না, দুদিনের ক্ষমতা নিয়ে সে বিষয়গুলি করবেন না। গোমাতাকে পাচারকে পাচার করতে সাহায্য করা মানে নিজের মাকে পাচার করতে সাহায্য করা এবং মার পাচারে সেখানে সংযুক্ত হওয়া। আমরা বলবো যে খুব শীঘ্রই মাটি এবং দেশ, মাটি সত্য, দেশই একমাত্র সত্য। মাটিতে নেমে আসুন, আকাশে বেশি দিন উড়বেন না, নয়তো বজরং দল টেনে হিচড়ে আপনাদেরকে মাটিতে নামিয়ে নিয়ে আসবে। এবং কিভাবে এই ভারতবর্ষের মধ্যে সেখানে হিন্দুদের আস্থার উপর আঘাত না হয় তার সম্পূর্ণ ব্যবস্থা বজরং দল গোটা হিন্দু সমাজকে নিয়ে করবে। জয় শ্রীরাম, জয় মহাকাল।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।